চাও দাম কত? চাচ্ছ কত?
এর দাম যাচ্ছে আপনার পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, তেতাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, বিক্রি এটার দাম চাচ্ছ কত?
তারা কুরবানির সময় কষাই ভাবে বিক্রি করেন হাটের ভিতরে।
এটার দাম যাচ্ছে আপনার বাহান্ন,
বাউান্ন। দাম চাচ্ছ বাউান্ন হাজার।
এই সেই ঐতিহাসিক গাবতলী গরু ছাগলের হাট, যা তাদের
আচ্ছা ঠিক আছে, সেট সাড়ে ষাট কেজির মতো গোশত হবে।
সেট ছাড়া ষাট কেজি।
আচ্ছা আচ্ছা, তো এটা কয় দাঁতে আছে এখন?
মতো কি ষাট কেজি গোছ আছে, এই দূরে করা যাবো।
এটা আপনি ছয় দাঁত, ছয় দাঁত কিংবা আট দাঁত।
ছয় দাঁতে, আট দাঁত। আচ্ছা, তো চাচ্ছ কত দাম? চাওয়া কত?
এটা এটার দাম হচ্ছে আপনার নব্বই পঁচানব্বই।
হ্যাঁ? স্বাগতম সবাইকে গাবতলী গবাদি পশুর হাট থেকে। আমরা সামনেরটা একটু দেখি।
সঠিক মূল্যটা যাবেন।
সামনেরটা কি গারল?
হ্যাঁ, এটা কারণ
এটা গারল। আচ্ছা আচ্ছা, তো এটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক বড়।
সম্মানিত
এটা গোশত হবে কত?
এটা গোস্ত হবে আপনার পঁয়ত্রিশ কেজি।
ব্যাপারী ভাই আমার, যে সমস্ত ব্যাপারীরা এখানে কিনে এখানে বেচেন,
পঁয়ত্রিশ কেজির মতো গোশত হবে।
হ্যাঁ,
কেনার সাথে সাথে হাসিল অবশ্যই হাসিল কাটিয়ে
কয় দাঁতে আছে?
এটা চার দাঁত।
যাবেন, কোন রকম চালাকি করার চেষ্টা করবেন না।
চার দাঁতে আছে। আচ্ছা আচ্ছা, এটা চাও দাম কত? চাচ্ছ কত?
এর দাম যাচ্ছে আপনার পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, তেতাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, বিক্রি কত হলে বিক্রি আসা?
সম্মানিত
এটা মনে করেন ছত্রিশ, আটত্রিশ
হ্যাঁ,
ক্রেতা ভাই আমার, সম্মানিত ব্যাপারী ভাই
এরকম হলে বিক্রি করে দিবে। হ্যাঁ,
আর সারা বছর তো তোমরা এখানে বেচা কেনা সারা বছর করোই,
আমার, এবছর আমাদের হাট মালিক হচ্ছেন
সারা বছর বারো মাস।
সারা বছর। আমি যদি নন স্কিপ ভিডিও দেখাই, যদি সামনে মাশাআল্লাহ কত
সূত্রে
এই সাদা
বড়
গরু হাটে নিয়ে যাওয়া সেটির
এই এই যেটা করেন।
ছাগল দেখতে পাচ্ছি, তার আগে কি সাদা খাসি দেখাবো?
মালিক হচ্ছেন আলহাজ মনোয়ার হোসেন বিপ্লব সাহেব,
হ্যাঁ,
আচ্ছা একটু উঠাও দেখাই।
আলহাজ মনোয়ার হোসেন বিপ্লব সাহেব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ কত বড়, গরুর সমান,
আর এই হাটে পরিচালনার দায়িত্ব রয়েছেন তারই যোগ্য সন্তান লঘু
গরুই
মাশাআল্লাহ অনেক বড়।
ছেলে সাদাব মনোয়ার ফাইন সাহেব।
আসলে ক্যামেরা দেখে বোঝা যায় না, অনেক বড়।
সাদাব মনোয়ার ফাইন সাহেব উনি
জোড়া জোড়া।
জোড়া।
সকাল থেকে রাত অব্দি হাটের
হ্যাঁ,
আচ্ছা জোড়া ঠিক আছে, আমরা পার পিস করে দেখবো, এক একটা করে দেখবো।
অফিসে থাকেন।
তো এটা কোন জাতের?
যে কোনো অভিযোগ, যে কোনো কথা থাকলে হাটের
এটা
হ্যাঁ,
অফিসে চলে আসবেন।
এটা আপনার হরিয়ানা জাতের।
ধন্যবাদ।
হরিয়ানা জাতের।
হ্যাঁ
হরিয়ানা জাতের ছাগল। বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে সবসময় দেখাই যে হরিয়ানা জাতের ছাগলের কিন্তু শিংগুলো কিন্তু একটু পেঁচানো হয়, সাইজে বড় হয় এবং কানগুলো যথেষ্ট বড় হয় এবং সাইজেও হাইটেও কিন্তু অনেক লম্বা হয়ে থাকে হরিয়ানা জাতের ছাগল।
হ্যাঁ,
তো পাশেরটাও হরিয়ানা জাতের ছাগল।
না পাশেরটা মানে আলাদা কিনছে এক জোড়া আর কি।
তো
পাশেরটা হলো যমুনা পাড়ি।
যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
শিং দেখছেন, হরিয়ানা জাতের শিং হলে বড় হয় বেশি, আর যমুনা পাড়ি গুছানো হয় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হরিয়ানা জাতের এই যে এই ছাগলটা, এটাতে গোশত হবে আনুমানিক কত কেজি গোশত হবে?
মনে করেন এক মনের উপরে।
এক মনের উপরে, শিওর?
হ্যাঁ শিওর, সবকিছু সেট মিট মিলায় পাঁচচল্লিশ কেজি হবে।
আচ্ছা, পঁয়তাল্লিশ কেজির মতো।
হ্যাঁ, বড়।
আচ্ছা, তো এটা চাচ্ছ কত দাম? চাচ্ছ কত ওই যে ওইটা সাদাটা?
এর দাম চাচ্ছে আপনি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে বিক্রির আশা আছে?
আটচল্লিশ পঞ্চাশ। মনে করেন ছাগলের দাম এতটা চাওয়া যায় না
আচ্ছা আচ্ছা, এখন গোশত কিরকম কেজি চলতেছে কত ছাগলের?
বর্তমানে। তো গোস বা বাজারে যারা বিক্রি তারা বিক্রি করে, তারা একবার গ্রাম দেশে কিনে নিয়ে আসে। আমরা যেটি আনি মনে করেন এত বড় ছাগল কষার দোকানটা কাটে না, কষাই ব্যাগ মাল কাটে ছোট ছোট।
ছোট ছোট।
এই এইসব ছাগল আমরা গোছ দিয়ে কিনে নিই। ঈদের ঈদের বাজারে আপনার গোছ দিয়ে ছাগল কিনা কিনতে পারি না, ছাগলের সৌন্দর্য দেখে ছাগল কিনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন আমাদের দর্শক যারা আছেন, যারা কোরবানি উপযোগী যারা ছাগল বা গরু কিনে, তারা কিন্তু একটা এটা কিন্তু মাংসের একটা হিসাব ধরে। তো এই বিষয়টাকে কিভাবে নাও তোমরা? যেমন মাংসের হিসাব যদি ধরে, যদি মাংস হয়,
মনে করেন নর্মালি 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 ছাগল কিনলে মাংস হিসাব ধরবে এক হাজার টাকা কেজি, হয়তো বাজারে বিক্রি হয় এগারোশো পড়বে, এক হাজার এক হাজার পঞ্চাশ পড়বে নর্মালি ছাগল কেনা।
আচ্ছা
ঈদের বাজারের হিসাব হলো বলা যায় না কখন বাজার বেশি বাজার কমে, এই
সম্মানিত ব্যাপারী আমার, সম্মানিত
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গোছ দেয় কিনা হয় না।
ক্রেতা আমার, আমাদের হাটে স্থানীয় ব্যাপারীদের কাছে
পাশে এই যে এইটা তো এটা যমুনাপাড়ি,
হ্যাঁ, যেমন
গরু রয়েছে সুন্দর সুন্দর, কিছু ব্যাপারীর কাছে বিশাল বিশাল আকারের ছাগল রয়েছে, কিছু ব্যাপারীর কাছে মাঝারি সাইজের গরু রয়েছে, আর কিছু ব্যাপারীরা সবসময় ছোট গরু ব্যবসা করে,
যমুনাপাড়ি, এটাকে যদি একটু দেখাই, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা বড়, কতটা বড় দেখেন, মাশাআল্লাহ অনেক বড়, খুব সুন্দর লাগতেছে। তো এইটা গোশত হবে আনুমানিক
ওইটা ওইটার সমান হবে
এগুলো
সমান সমান
দুই এক কেজি এদিক ওদিক।
বলেন কুরবানির সময় করে।
দুই কেজি উনিশ বিশ হবে এই।
আর কিছু ব্যাপারী রয়েছে
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছ কত?
তারা কুরবানির সময় কষাই মাল বিক্রি করেন হাটের ভিতরে।
এটা দাম যাচ্ছে আপনার বাহান্ন।
বাউান্ন। দাম চাচ্ছ বাউান্ন হাজার।
এই ছিল ঐতিহাসিক গাবতলী গরু ছাগলের হাট, যা চাবেন তাই পাবেন, আপনার ক্রয় ক্ষমতার মধ্যেই রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আলোচনা করে এখন কি হয় কার কপালে কি। এটা
হ্যাঁ, আপনি কালা খাসিটা দেন, এটা আরো বড়।
গরু বলেন, মহিষ বলেন, খাসি বলেন,
এই কালো একটা খাসি দেখাই, এটা কিন্তু সবচাইতে বড়, এই
হ্যাঁ,
ছোট রয়েছে এবং বড় রয়েছে।
পিছনের দুইটার চাইতে কিন্তু এটা বেশি বড়, এটা বেশি বড়। তো এটা কোন জাতের?
সম্মানিত ব্যাপারী আমার,
এটা এটা আপনার হরিয়ানা জাতের।
হরিয়ানা জাতের।
রিজিকের মালিক আল্লাহ, রোজি হারাবেন না, আল্লাহকে ডাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা এখন এটা লাইভ ওয়েটের ওজন আনুমানিক কিরকম আছেন? এটা
লাইভ ওয়েট ওজন মনে করেন প্রায় একশো কেজির কাছে,
দেখে এসেছি, তারপর এত বড় কথা বলা যায় না, আল্লাহই ভালো জানেন, উনি ভালো
একশো
একশো কেজি,
বুঝেন।
কেজির কাছাকাছি, একশো কেজি হবে।
বেশ একশো কেজি হবে।
ধন্যবাদ।
আচ্ছা, তো গোশত হবে কিরকম?
এটা গোস্ত হবে আপনার ষাট কেজি, ষাট কেজি প্লাস হবে, বেশি হবে
ষাট কেজির মতো গোশত হবে। কি সেট সহ নাকি সেট ছাড়া?
সেট ছাড়া ষাট কেজি।
সেট ছাড়াই ষাট কেজির মতো গোশত হবে। আচ্ছা আচ্ছা, তো এটা কয় দাঁতে আছে এখন?
মতো কি ষাট কেজি গোছ আছে, এই দূরে ধরা যাবো।
এটা আপনার ছয় দাঁত, ছয় দাঁত কিংবা আট দাঁত।
ছয় দাঁতে, আট দাঁত। আচ্ছা, তো চাচ্ছ কত দাম, চাওয়া কত?
এটা এটার দাম হচ্ছে আপনার নব্বই পঁচানব্বই।
হ্যাঁ, নব্বই পঁচানব্বই।
হ্যাঁ,
আচ্ছা, তো কাস্টমার কিরকম হলে কি আশা, কিরকম ভাবে নিতে পারে?
এটা আপনি যদি নেয় এক রেট রাখা যাবে
মানে লাস্ট কত হলে এটা আশা আছে, ছাড়ার আশা আছে কত হলে?
লাস্ট পঁচাত্তর হাজার।
পঁচাত্তরের নিচে ছাড়বা না?
না, সত্তরের উপরে
আমার
মাশাআল্লাহ।
আমাদের কিনে আছে এটা।
আচ্ছা আচ্ছা,
ময়না পাখি কোন বাজে গেল উইরা
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নব্বই হাজার চাওয়া দাম, নব্বই হাজার, তো সত্তর পঁচাত্তর হলে ছেড়ে দিবা।
হ্যাঁ, এক রেট পঁচাত্তর।
আচ্ছা, তো ভাই ছাগল এবং ভেড়া তো দেখলাম, গারলও দেখলাম, এখন দর্শক যারা কিনতে চায় তোমার সাথে যারা যোগাযোগ করবে ফোন নাম্বারটা বলে দাও, যেহেতু তোমরা সবসময় এখানকার স্থায়ী ব্যবসায়ী, নাম্বারটা বলে দাও
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, zero nine seven nine five four double six one three, zero nine seven nine five four double six one three.
আবার বলো। Zero one nine seven nine five four double six one three. নাম
Mohammad Farhad Hossain.
Mohammad Farhad Hossain. আপনারা সকলে যোগাযোগ করবেন গাবতলী গবাদি পশুর হাট থেকে। এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।